পালা কটা পালা মা? আটটা। কি কি পালা জানেন তো? জাগরণ, রসোদ্গার, গমনগোষ্ঠ, সূর্য পূজা, উত্তরাগোষ্ঠ, রূপ অনুরাগ, আক্ষেপ বা অভিসার, রাস। কটা হলো? আটটা। কপালা বললাম? আট পালা। কিন্তু আমি জানি দুটো পালা, একটা হলো আসার পালা আর একটা যাবার পালা। পালা কটা? একটা হলো আসা আর একটা হলো যাওয়া। ও ভাই, জন্ম হোক যেমন তেমন, উত্তর গোষ্ঠ হলো তত্ত্বের পালা। জন্ম হোক যেমন তেমন, মরতে পারলে ভালো। আমার যখন আমার যখন জন্ম হলো, কথা নয় মা, কথা নয়, আমায় যখন জন্ম হলো, জন্ম নিরাকারে যে আমারে দিল জন্ম, সেই আমারে মারে। ও মা, আমি জানি মা, আপনারা গাজীপুরের মা, গাজীপুরের বাবা, আপনারা সবাই তত্ত্ব খুবই বোঝেন, আপনারা আধ্যাত্মিক তত্ত্ব সবাই বিবেচনা খুবই করেন। উত্তর গোষ্ঠ কি বলছেন? আমায় যখন জন্ম হলো, জন্ম নিরাকারে। নিরাকার মানে কি? জল, জল, শূন্য। কোথায় জন্ম হলো? কোথায়? পিতা মাতার দুজনার যখন মিলন হয়, পিতা মাতার মস্তকে হতে ধীরে ধীরে আমার পিতা মাতা, আমার জন্মদাতা পিতা মাতৃগর্ভে আমায় জন্ম দেয়। যারা সরকারি সার্টিফিকেট পাচ্ছে, সরকার জানে আমি কবে হয়েছি? ও হওয়ার খবরটা জানে, ভূমিষ্ঠ হয়েছি জানে, কিন্তু মার গর্ভে হয়েছি মা ছাড়া কেউ জানে না। হ্যাঁ, প্রথম মাসে অবতাংশ দ্বিতীয় মাসে জলের ধারা, তৃতীয় মাসে রক্ত হয়, চতুর্থ মাসের মাংস পিণ্ডর জন্ম, পাঁচ মাসে বয়স হলে আমার মার গর্ভে এক কারিগর বসে, কত যন্ত্র নিয়ে আমার দেহ তৈরি করে। ছয় মাস পরে ধীরে ধীরে বাড়ে, সাত মাস হলে আমার মার কত কি খেতে আসা জাগে। ডাক্তার মানা করে, ও মা এ খাবারটা খেও না, ও মা তুমি যেন সিগারেট খেও না। কি বলতে কি বলে ফেললাম। কি গো মা, আপনারা কি সিগারেট খান? চুপ করে শুনছেন, আবার রাস করে আমারও রাগ, আমার উপরে একটু একটু শাসন করতে পারলেন না। কি গো মা? মায়েরা দেখবেন সাত মাস বয়স যখন হয়, কত পাঁটারে মাংস খেতে ইচ্ছা হয়, বড় বড় মাছের মাথা। ও মা হাসছেন কেন? যা হয় তাই খায়, কিন্তু এই খাবার খেলে মা ছেলে পাঁটা হয়। কৃষ্ণ ভক্ত নিতে গেলে গোবিন্দের প্রসাদ খেতে হয়। কৃষ্ণ ভক্ত পুত্র নিতে গেলে বৈষ্ণবের সেবা দিতে হয়। কৃষ্ণ ভক্ত নিতে গেলে এক বছর ব্রত করে হরিনাম সংকীর্তন শ্রবণ করতে হয়। যে মায়া আমার, আমার এক বাবা দুশো টাকা, এক মা একশো টাকা দিয়েছেন, কৃষ্ণ ভক্তি হোক। আমার এক দাদা দিয়েছে একশো টাকা, কৃষ্ণ ভক্তি হোক। নিতাই গৌর হরি। ডাক্তার যেগুলো খেতে মা মানা করে সেইগুলো খায়, আর সেই কুখাদ্য খাইলে দেহের মধ্যে কৃমিকীটের জন্ম হয়। মার গর্ভে কৃমি মানে পোকা হয়, পোকা। আর সেই পোকা আমার গর্ভে, আমার মায়ের গর্ভে ওই শিশু সন্তানের দংশন করেন। যখন পোকায় কামড় দেয়, কৃমিকীট দংশন করেন, তখন সাত জন্মের কথা মনে পড়ে।
মনে পড়ে
সাত জন্ম ধরে যে পাপ করেছি, সাত জন্ম ধরে যে পাপ করেছি, ওই মার গর্ভে সেই সাত জন্মের পাপের কথা মনে পড়ে, তখন কেঁদে বলি, গোবিন্দ তুমি আমার পার করে দাও, আর মাতৃগর্ভের জ্বালা সইতে পারি না। ও মা, ও মা, ও মা, এ কষ্ট পাননি আপনি? মার গর্ভে পাননি, নিজেও পাননি, ছেলেটার গর্ভে নিয়ে পাননি? আপনারা পেয়েছেন, স্বীকার করেন না, স্বীকার করেন না। শিশু কাঁদে, হে গোবিন্দ, হে দয়াল দীনবন্ধু, হে ভবের কান্ডারি, তুমি আমার পার করে দাও, হে দয়াল দীনবন্ধু। এই কিরে এখন ডাকছিস কেন? প্রভু বড় বিপদে পড়েছি প্রভু, আমি কৃমি কীটের দংশন সহ্য করতে পারি না। বেশ, আমি তোকে পার করব, তুই কি করবি? আমি আমি পৃথিবীতে গিয়ে আমি হরি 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 বলিব, নিতাই গৌর হরি হরি।
আমি হরি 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 বলিব,
আমি নিজে কাঁদব আর জগতে কাঁদাবো, হরি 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 বলবো।
আমি নিজে কাঁদিব নিজে কাঁদিব আর জগতে কাঁদাবো, আমি হরি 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 বলিব।
দাদু নাতির জন্য এক হাজার টাকা দিয়ে বলে আমার নাতিটার একটু ভক্তি দান করতে বলুন, সুস্থ থাকুক, দীর্ঘ আয়ু হোক এবং কৃষ্ণ ভক্তি হোক, তার জন্য গোপাল সেবার জন্য এক হাজার টাকা দিয়ে আশীর্বাদ চেয়েছেন। অনেক টাকা দিয়েছেন, অনেক বড় আশীর্বাদ করুন সবাই। নিতাই গৌর হরি বল হরি বল। আশীর্বাদ সবই বড়, ছোট বড় কিছু নয়। ভক্তের আশীর্বাদ চিরস্থায়ী হয়, অভক্তের আশীর্বাদ নষ্ট হয়ে যায়। আপনারা সবাই তো ভক্ত, hare krishna কৃষ্ণ ভক্তি হোক। অমা যেই বলল ভগবান কি করবি, হরি নামে করব, তবে যা এই নে। ওমা মা, আপনারা বলুন তো, ছেলে মেয়ে যখন হয় গর্ভে থেকে ভূমিষ্ঠ হয় কিভাবে হয় জানেন?
কিভাবে থাকে হাত, কিভাবে কোন দিকে মাথা থাকে, কোন দিকে মাথা, ছেলের মাথা কোন দিকে থাকে কি গো মা জানেন না? মনে নেই। ছেলের মাথা দক্ষিণ দিকে নিচের দিকে, আর মাথাটা নিচের দিকে, পাটা বাম দিকের উপর দিকে, হেস্টে মুন্ডে ঊর্ধ্বপদ। হাত জোড়ো করেছিলাম, ভূমিষ্ঠ যখন হলাম হাতটা মুঠো হয়ে গেল। কি ছেলে হয় দেখেননি? কি করে আর দেখবেন, মনে নেই, সব তো হাসপাতালে হয়। কি গো মা রাগ করেন তো সামনে করেন মা। হ্যাঁ hare krishna. ও মা একটু রসিক না করলে মা আপনার চুপ করে আসেন তো মা। hare krishna. তা যাই হোক, তাহলে যখন হাত মুঠো করে থাকে দু হাতে, এ হাতে আটানা এ হাতে আটানা, দু হাতে কি থাকে? দু হাতে কি ক পয়সা, কত পয়সা? দু হাতে, এ হাতে আটানা এ হাতে আটানা, ষোলো আনা পয়সা। ছেলে বিদেশে গেলে দেখবেন, বিদেশে যাওয়ার আগে মা সারা রাত ধরে ছেলের জন্য রান্না করে সকালবেলা কেটলির মধ্যে পাত্রের মধ্যে দিয়ে বলে, খোকা এটা নিয়ে যা, নিয়ে গিয়ে রাস্তায় ক্ষুধা লাগলে খেয়ে নিস। মা খাবার তৈরি করে দেয়। আর বাবা ছেলে যেই বেরোয় প্রণাম করেন বাবার পায়ে, বাবা আমি যাচ্ছি। বাবা তখন ছেলেকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, খোকা বিদেশে যাচ্ছিস, এনে এনে টাকাটা কাছে রাখ, বিপদে পড়লে টাকাটা খরচ করিস। আমরা সবাই বাবার কাছ থেকে বিদেশে এসছি মা। গোবিন্দ হলো আমাদের বাবা, তার কাছ থেকে বিদেশে আসছি। বিদেশ হলো এই সংসার। তাই জগৎ পিতা আবার এই বিদেশ থেকে যাতে ফিরে যাই ভালোভাবে, রাস্তা খরচ যদি কম পড়ে যায়, তার জন্য ভাবনা চিন্তা করে দু হাতে ষোলো আনা পয়সা দিয়ে বলল, এটা নিয়ে যা বাবা, এগুলো কি করবি? ওরে তুই সংসার করবি, এক সময় তোকে সবাই ভুলে যাবে, তুই যাদের দিতে পারবি তারা ভালোবাসবে, স্ত্রী পুত্র কন্যা সবাই ভালোবাসবে, কিন্তু ফিরে আসার সময় যদি তোর কেউ পয়সা না দেয়, কড়ি না দেয়, তুই পার হবি কি করে? তাই আগে থেকে তোর কড়িটা হাতে দিলাম, ফিরে আসার সময় ভবনদী পার হয়ে যাবি। কি বাবা আছে পয়সা? ও মা, ও মা, আমার মা হাতে সেই ষোলো আনা পয়সা আছে? আছে? কোথায় গেল? ষোলো আনা পয়সা হারিয়ে গেল। যেই ভূমিষ্ঠ হলাম, দাইমা খবর পেল যে নারী কাটে, যে দাইমা কোলে করে তুলে আদর করছে, আমি তোর মা দাইমা, আমি তোর নারী কাটছি, আমায় কিছু দে। দাইমাকে দিলাম চার আনা, থাকে কত?
ষোলো আনার মধ্যে চার আনা খরচ, থাকে কত? বারো আনা। গর্ভধারিণী মা বলে, খোকা আমি তোর মা, আমার কিছু দে না। মাকে দিলাম চার আনা, থাকে কত? এক হাত আছে, এক হাত ফাঁকা হলো। এবার ধরণী মা ধরা দেবী বলে, তোর মার পালা শেষ, আমার শুরু। আমার উপরে নাচবি, আমার উপরে ফসল ফলাবি, আবাদ করবি, মলমূত্র ত্যাগ করবি, আবার যেদিন চলে যাবি সাড়ে তিন হাত জায়গা দিতে হবে। তাই আগে থেকে আমার খাজনা দে। ধরুণী মাকে দিলাম চার আনা, থাকে কত? থাকে আর চার আনা। জন্মদাতা পিতা বলে, খোকা আমি তোর বাবা, আমায় কিছু দিবি না? বাবার বেলায় দিলাম দুয়ানা, থাকে কত? পাড়া প্রতিবেশী মিষ্টি খাবার জন্য দাবি করেছে, কি বাবা তুমি কত দেবে? হ্যাঁ, মিষ্টি খাবার জন্য দুয়ানা, থাকলে কত? আরে কিছু নাই। ও হরি, এবার আমি পার হব কি করে? ভয় করিস না, আমি আছি, আমি আছি। গাড়ি করতেন, বাড়ি করতেন, করুন। হাতির দাঁতে পালঙ্ক তোর রইবে খালি পড়ে। পৃথিবীতে আসার পর শুধু গাড়ি বাড়ি করছি, ভালো বাড়ি, দুতলা তিনতলা পাঁচতলা, দামি খাট, দামি কাঠের খাট করছি। যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলা চড়ে। নিতাই গৌর হরি বল হরি বল।
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলায় চড়ে,
সঙ্গে দেবে এক মুঠো তীর, গোটা কয়েক করি, দু চোখে তু লসের পাতা, সঙ্গে মাটি।
সঙ্গে দেবে এক মুঠোতি গোটা চায়েক করি, দু চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাড়ি,
সঙ্গে দেবে এক মুঠো তিল,
গোটা ছয়েক করি,
দু চোখে তুলসীর পাতা, সঙ্গে মাটির হাঁড়ি, পরনের দামি কাপড় লবে সেদিন কেড়ে,
পরনের ওই দামি কাপড় লোভে সেদিন কেড়ে,
ওরে পরনের দামি কাপড় লবে সেদিন কেড়ে,
পরনের ওই দামি কাপড় লোভে সেদিন কেড়ে,
যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলা চড়ে, ও তুই
যাবি যেদিন
যাবি যেদিন শ্মশান ঘাটে এ বাঁশের দোলায় চড়ে,
যে ছেলেটি প্রথম তোরে ডেকেছিল পিতা, শ্মশান ঘাটে সেই ছেলে তো,
জ্বালবে রে তোর চিতা।
যে ছেলেটি প্রথম তোরে
ডেকেছিল পিতা শ্মশান ঘাটে সেই ছেলে তোর জ্বালবে রে তোর চিতা।
পূর্বের তোর সাদের দেহ কর্ম রবে পড়ে,
পূর্বে রে তোর সাদের দেহ করে মরবে পড়ি, যাবি যেদিন শ্মশান ঘাটে
যাবি যে
বাঁশের দোলা
দলায় চড়ে।
ও তুই যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলা চড়ে,
পরকে আপন ভেবে রে তুই বাঁধলে সুখের ঘর, দয়াল তোর পরম আপন,
আরে তো সবই
আরে তো সব পরকে আপন ভেবে রে তুই বাঁধলি সুখের ঘর, দয়াল রে তোর পরমে আপন, আর তো সবই পর।
পরকে আপন ভেবে রে তুই বাঁধলে সুখের ঘর, দয়াল তোর পরম আপন, আরে তো সবই পর।
পরকে আপন ভেবে রে তুই বাঁধলি সুখের ঘর, দয়াল রে তোর পরমে আপন, আরে তো সবই পর।
অন্তিম কালে হরি বলে ডাক রে সকল ছেড়ে,
অন্তিম কালে হরি বলে ডাকে রে সকল ছেড়ে,
ওরে অন্তিম কালে হরি বলে ডাক রে সকল ছেড়ে,
অন্তিম কালে হরি বলে ডাকে রে সকল ছেড়ে।
ও তুই যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলা চড়ে, ও তুই যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলা চড়ে।
হাতির দাঁতে পালঙ্ক তোর রইবে খালি পড়ে, যাবি যেদিন শ্মশান ঘাটে বাঁশের দোলা চোর। এসছিলাম উত্তর দিক থেকে, সংসার হলো গোচারণ দক্ষিণ গোষ্ঠ। করুন করুন যত পারেন, এই দক্ষিণে এসে এই গোচারণে, সংসার গোচারণে এসে খেলা করুন। বাড়ি বাঁধছেন, দুতলা চারতলা বানাচ্ছেন, রাজপ্রাসাদে শুয়ে আছেন, থাকুন, কোনো আপত্তি নাই, কিন্তু যেতে আপনার হবেই হবে। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে মৃত্যুকে ধরে রাখা যায়। শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেলে ডাক্তার কেটে আবার নতুন করে লাগাতে পারেন, কিন্তু যে মানুষটা হৃদয়ে বসে আছেন তাকে ধরে রাখা এত শক্তি কারোর নাই। একদিন ঠিক সময় হলে যেতেই হবে। সাধু ভাবছ কি বসে, যেতে তোমার হবেই হবে, তোমার সঠিক গন্তব্যস্থানে যেতে হবে। কেউ কেউ তাকে ধরে রাখতে পারে না। তাহলে এসছিলাম কোন দিক থেকে? উত্তরে পা দিয়ে দক্ষিণে এসছি, আর মৃত্যু হলে যাব কোন দিকে? দক্ষিণে পা দিয়ে উত্তরে মাথা দিয়ে বাঁশের দোলা চড়ে লোকের কাঁধে উঠে বরযাত্রী সেজে যাব সবাই। আর বরযাত্রীরা গাইবে কি? বলো হরি
হরি বল।
আমার শেষ বরযাত্রী তারা কি গাইবে? বলো হরি।
হরি বল।
হরিব।
আমার সঙ্গে যেগুলো বাজবে সেগুলো কি? খোল আর করতাল। কারোর ভাগ্যে খোল করতাল হয়, কারোর ভাগ্যে হয় না। শুধু মুখে বলেন বলো হরি
হরি বল।
যেতেই হবে। ও মায়েরা, উত্তর দেওয়া পালা, উত্তর আগস্ট। চলুন সবাই ফিরে যাই। গোবিন্দ খেলা খেলতে খেলতে হঠাৎ পশ্চিম দিকে তাকিয়ে দেখলেন আর বেলা নাই। তাই সখাদের ডেকে ডেকে বলছেন, সখা পাল জড় কড সিদাম, শানে দাও ভাই সিংহ।
পাল জড় কর সিদাম, শানে দাও ভাই সিঙায়।
ওরে সঘনে বি বিষম খাই,
সঘনে বি সমখাই,
আমার নাম করে মারে ভাই, নাম করে মা।
ওরে সঘনে বিষম খাই, সঘনে বিষম খাই, নাম করে মা, নাম করে মা।
আমার মা বোধহয় নাম করে রে,
আমার মা বোধহয় নামে করে রে।
ও তাই বারে বারে বিষ।
এই জল দাও, জল দাও, পায়ের নখে জল দাও, পায়ের নখে জল দাও।
একটা চর মারবো না, অসভ্য কথা, অসভ্য বেয়াদব কথা। আরে আমার পিপাসা লাগেনি, আমার লাগেনি, আমার গোবিন্দের পিপাসা লেগেছে। আমার মা বুঝি মোর নামে করে রে,
তাই বারে বারে বিষম লাগে,
আমার মা বুঝি নাম করে রে।
তাই বারে বারে বিষম লাগে।
নিতাই গৌর হরি হরি বলে,
আরে মা যে বুঝি নামে করে রে,
নিতাই গৌর হরি হরি বলে, নিতাই গৌর হরি হরি বলে।
এই বারে বারে বিষম লাগে। মা যে বোধহয় নামে করে রে।
আজি মাঠে আমাদেরও ওরে বিলম্ব দেখিয়া, হেন বুঝি কাঁদে মাতা প্রথম পানে চাইয়া।
হেন বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
Hare krishna.